হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আমি দুটো কবুতর আপনাদের দেখাবো। এই দুটো কবুতর হচ্ছে আমার লফটের নতুন অতিথি। অতিথি বলতেছি কারণ এই কবুতর দুটো হচ্ছে আমার লফটে উড়ে আসছে। দুইটা কবুতরই বাচ্চা। আমি একটু কবুতরদের ধরি। আমরা যারা কবুতর পালি তারা কিন্তু কবুতর দেখলেই বুঝি যে নিজেদের কোনো কবুতর হারালে সেটা যদি সামনে পড়ে যায় আমরা কিন্তু সেটা বুঝি যে না, এটা আমার কবুতর। তো চোখে দেখলে কিন্তু বোঝা যায় যে একটা কবুতর। যেহেতু আমি ভিডিও করে আপনাদের দেখাতে পারি, অবশ্যই যদি কারো কবুতর হারায় থাকে, এটা যদি সেই কবুতর হয়ে থাকে, উপযুক্ত প্রমাণ দিয়ে কবুতর আমার কাছ থেকে নিয়ে যাবেন। আর যদি আমি কবুতরের মালিক না পাই, প্রত্যেকটা কবুতরেরই শেষ পরিণতি হচ্ছে কি গিফট করে দেই। এখন এটাও গিফট করে দিব যদি মালিক না পাই, কিন্তু সেটা আরো পরে কখন গিফট করবো সেটা আমি জানি না। দেখা গেল এর থেকে আমি এক দুই জোড়া বাচ্চা দিতেও পারি, নিয়ে তারপরে গিফট করে দিব। এখন সেটা বড় কথা না, আগে আমি আপনাদের একটু কবুতর দেখাই। এই যে হচ্ছে কি কবুতর, আরেকটা কবুতর হচ্ছে কি এটা। এর পায়ে রিংটা আমি খুলি নাই। এই কবুতরটার পায়ে একটা রিং আছে, সেই রিং এ হচ্ছে কি আপনার নাম্বার লেখা। এই নাম্বারটা বললেই হবে, কারণ যার কবুতর সেই হচ্ছে কি এই নাম্বারটা লাগাইছে। আমি নাম্বারটা ভিডিওতেই খুলি। এই রিং এ একটা নাম্বার আছে, এর পায়ে একটা রিং আছে, এই রিং এ নাম্বার আছে, নাম্বারটা বললেই হবে। এই যে হচ্ছে কি কবুতর দুটো, একটা হচ্ছে পাকিস্তানি কবুতর আর একটা হচ্ছে কি আমাদের দেশি গিরিবাজ কবুতর। এই দুটো কবুতরই হচ্ছে কি একদিনেই পাইছি আমি। ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এ পর্যন্ত। আমি এখানে কবুতর জানি বেশি রাখতে পারি সেই ব্যবস্থা করে দিছি। এখানে হচ্ছে কি আমি বসার জায়গা বাড়াই দিছি এই খাঁচাটায়। এখন এই খাঁচাটায় একটু বেশি কবুতর আমার থাকে। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।